শেখ হাসিনা পালিয়ে গেছে, কিন্তু আওয়ামী লীগ তো পালিয়ে যায়নি। আওয়ামী লীগের তো লোকজন আছে Bangladesh, এবং তারা প্রতিনিয়ত চাইছে সরকারটিকে ব্যর্থ দেখাতে।
ব্যারিস্টার রুমিন ফারহানা, ভোটার তালিকা হালনাগাদ নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে একটা মতভেদ আমরা দেখছি। বিএনপি বলছে যে একটু তাড়াতাড়ি ভোটার তালিকা করে ফেলা দরকার এবং বাড়ি বাড়ি যাওয়ার দরকার নেই, কিন্তু জামাত ইসলাম বলছে বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা করতে হবে। এই যে প্রবলেমটা দেখা দিল, আসলে দেখা দেওয়ার উদ্দেশ্যটা একটাই, সেটা হলো কেউ দ্রুত নির্বাচন চাচ্ছে, কেউ একটু ধীরে নির্বাচন চাচ্ছে। আপনি এই বিষয়গুলি কিভাবে দেখছেন?
নির্বাচন একটি হতেই হবে Bangladesh এ, এবং একটি পলিটিক্যাল গভর্নমেন্ট যত কম্পিটেন্টলি এই ধরনের সমস্যা হ্যান্ডেল করতে পারে, একটা নন পলিটিক্যাল গভর্নমেন্টের পক্ষে কিন্তু খুব কম্পিটেন্টলি হ্যান্ডেল করা সম্ভব হয় না। আমি একটা ছোট উদাহরণ দেই। আমাদের একজন হিন্দু ব্রহ্মচারীকে নিয়ে Bangladesh এবং ভারতে উত্তাল অবস্থা। একটা পলিটিক্যাল গভর্নমেন্ট হলে এই মুহূর্তে, ঠিক এই মুহূর্তে ওনাকে হয়তো গ্রেপ্তার করতো না। কেন করতো না? Because এটা অযথা টেনশন তৈরি করবে, এটি অযথা অনেক বেশি প্রোপাগান্ডার সুযোগ করে দেবে। কারণ আমরা তো দেখতেই পাচ্ছি পাশে পার্শ্ববর্তী দেশ এবং এই নিজের আমার নিজের দেশেও অনেকেই বসে আছেন। শেখ হাসিনা পালিয়ে গেছে, কিন্তু আওয়ামী লীগ তো পালিয়ে যায়নি। আওয়ামী লীগের তো লোকজন আছে Bangladesh, এবং তারা প্রতিনিয়ত চাইছে সরকারটিকে ব্যর্থ দেখাতে। সো এইরকম একটি সিদ্ধান্ত এরকম একটি সময়ে না নিলেও চলতো। দুই হচ্ছে, Bangladesh একটি জংশনে এসে দাঁড়িয়েছে। আমাদের পাঁচই অগস্টের যে অভূতপূর্ব বিজয়, এই বিজয়টি অনেকেই খুব ভালোভাবে নিতে পারেনি। অনেকের কাছেই মনে হয়েছে যে Bangladesh কে ব্যর্থ রাষ্ট্রে পরিণত করতে পারলে, ডক্টর ইউনূসকে ব্যর্থ দেখাতে পারলে এবং পলিটিক্যাল অন্যান্য যে পার্টিগুলো আছে তাদের মধ্যে একটা কেওস তৈরি করে দিতে পারলে তারা কিছুটা অন্তত সান্ত্বনা পায়। সেই জায়গা থেকে আমার মনে হয় রাজনৈতিক দলগুলো কিছু ব্যাপারে ঐক্যমতে আসতেই পারে। নির্বাচন হচ্ছে সেরকম একটি ব্যাপার। নির্বাচন যে হতেই হবে এবং পলিটিক্যাল পার্টিগুলোই যে আগামীতে দেশের দায়িত্বভার গ্রহণ করবে, এই ব্যাপারে তো আসলে কোনো দ্বিমত নেই। কবে হবে, কত তাড়াতাড়ি হবে বা কত ধীরে হবে, কিংবা কোন কোন সংস্কার করতে হবে নির্বাচন হবার আগে, কোন কোন সংস্কার নির্বাচিত সরকার করবে, এই বিষয়গুলো নিয়ে হয়তো কিছুটা মতদ্বৈততা আছে। এই মতদ্বৈততা আমি মনে করি আলাপ আলোচনার মধ্যে যদি সলভ করা যায় সেটাই সবচেয়ে ভালো, এবং দেশ এবং জাতির রাজনৈতিক দল সকলের জন্যই সেটা মঙ্গলজনক হবে। আমরা একটা কথা কিন্তু সবসময় বলছি, পুলিশ, প্রশাসন এবং নির্বাচন কমিশন, এই কয়েকটি জায়গায় যৌক্তিক সংস্কার যদি না করা হয় তাহলে আমাদের পক্ষে একটি সুষ্ঠু নির্বাচন আশা করা সম্ভব নয়। কিন্তু এখন যদি আপনি সকল সংস্কারে হাত দেন, because সংস্কার তো একটি চলমান প্রক্রিয়া এবং গত পনেরো বছরে সকল প্রতিষ্ঠানকে এমনভাবে দলীয়করণ করা হয়েছে, এমনভাবে ভাঙা হয়েছে যে এখান থেকে গড়ে তোলা একটা সময় সাপেক্ষ ব্যাপার, এবং পরবর্তীতে যে পলিটিক্যাল গভর্নমেন্টটা আসবে সে যে আপনার সকল সংস্কার রেখে দেবে তেমন তো নাও হতে পারে।
ব্যারিস্টার রুমিন ফারহানা, আমরা এই অনুষ্ঠানে এই প্রশ্নগুলো অনেক রাজনীতিবিদদের কাছে করেছি।
সমস্যা হলো যেটা, সেটি হলো রাজনীতিবিদরা বলছেন সংস্কার একটা চলমান প্রক্রিয়া এবং এটা চলতে থাকবে, কিন্তু সাধারণ মানুষের কিন্তু একদম আস্থা নেই। তারা ধরেই নিয়েছে যে পলিটিক্যাল কোনো গভর্নমেন্ট আসলে আর কোনো সংস্কার হবে না, আগে যা ছিল তাই হবে। এই যে আস্থাহীনতা, এটাকে আপনারা দূর করবেন কিভাবে?
আস্থাহীনতার পেছনে কারণও আছে। আমরা তো দেখেছি বিগত পনেরো বছরে কি হয়েছে, এর আগেও আমরা দেখেছি। সবসময় যে জনগণের ইচ্ছার প্রতিফলন আমরা দেখেছি রাজনৈতিক সরকারগুলোতে তেমন নাও হতে পারে। আমি রেজওয়ানা আপার একটা ইন্টারভিউ শুনছিলাম, ওখানে উনি বলেছেন যে এত কিছু তাহলে আমাদের কেন করতে হচ্ছে, এতদিন তো পলিটিক্যাল গভর্নমেন্ট ছিল, তারা কেন করতে পারেনি? হ্যাঁ, ভ্যালিড কোয়েশ্চেন, কেন তারা করতে পারেনি? করতে পারেনি বলে আগামীতেও করতে পারবে না তেমনটি নাও হতে পারে। এক। দুই হচ্ছে, যদি আগামীতে তারা করতে না পারে, আপনার হাতে তো ভোটের সেই ক্ষমতাটা দেওয়া আছে, আপনি তাদেরকে পাঁচ বছর পর বদল করে ফেলবেন। এবং আমরা যদি একটা ইলেকটোরাল প্রসেসে ঢুকতে পারি যেখানে পাঁচ বছর পর পর প্রতিটি সংসদ সদস্যকে দাঁড়াতে হবে জনগণের মুখোমুখি, যে তারা যদি তাদের খতিয়ান নিয়ে তারা কি করেছে পাঁচ বছর, তারা যদি একটি মানে আকর্ষণীয় খতিয়ান জনগণের সামনে পেশ করতে না পারে, জনগণ তাকে ভোট দেবে না। এইটুকু অধিকার আদায়ের জন্যই তো আসলে এত রক্তপাত, এত আন্দোলন, পনেরো বছরের এত নির্যাতন সহ্য করা। মানুষের ভোটের অধিকার মানুষকে ফিরিয়ে দাও। ভোট যখন মানুষ দিতে পারবে তখন কিন্তু এই যে একটা আনসার্টেনিটি, যে রাজনৈতিক দলগুলো কথা দিচ্ছে কিন্তু এই কথা রাখবে কিনা, রাজনৈতিক দলগুলো তো অতীতে ওয়াদা ভঙ্গ করেছে, এখনো ওয়াদা ভঙ্গ করবে কিনা, এই যে একটা মানুষের মনে প্রশ্ন, এটা কিন্তু অনেকটাই কমে আসবে যদি মানুষের হাতে ওই ক্ষমতাটা ফিরিয়ে দেয়া যায়।